নমস্কার বন্ধুরা, আমার Randhonika চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি বহু পুরনো দিনের একটি রান্না lau shukto। তাহলে উপকরণগুলো দেখে নিন। খুবই সামান্য উপকরণে এই রান্না হয়ে যায়। উপকরণগুলো নিশ্চয়ই দেখা হয়ে গেছে। এবার চলুন প্রথমেই এই যে মটর ডাল, এটা ভিজিয়ে রেখেছিলাম 6-7 ঘন্টা, এটাকে ভালোভাবে বেটে নেব। কারণ এই রান্নায় আমি বড়ির ব্যবহার করব না, করব বড়ার ব্যবহার, মটর ডালের বড়া। তাহলে চলুন সামান্য একটু জল দিয়ে ডালটাকে বেটে নিই। দেখুন লাউটাকে একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি। আহা, আমি কাটিনি, কেটেছে আমার কর্তা, খুব সুন্দর করে কেটেছে। এরকমই কিন্তু ঝিরিঝিরি করে কেটে নিতে হবে। শুধু লাউই কিন্তু মেইন উপকরণ, কিন্তু তার সাথে এই লাউয়ের স্বাদ বাড়ানোর জন্য আর কি কি লাগছে, এই যে পোস্ত। আমি এটা মোটামুটি আধ ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম আর মিহি করে বেটে নিয়ে এসেছি মটর ডালটাকে। এবার চলুন গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি আর খুব সামান্য তাতে জল দিলাম। জলটা বেশ টকবক করে ফুটছে। এবার এই কেটে রাখা লাউটা দিয়ে দিচ্ছি। প্রথমে যদি লাউটা দিয়ে দেন কড়াইতে তাহলে চিপকে যেতে পারে, সেই কারণে সামান্য একটু জল দিয়েছি যাতে কড়াইয়ের গায়ে আটকে না যায়। এবার কড়াইয়ের মধ্যে একটু নাড়াচাড়া করে নিলাম লাউটাকে, ঢাকা দিয়ে দেব এই মোটামুটি 7-8 মিনিটের জন্য। 7-8 মিনিট বাদে চলুন দেখি তো কী অবস্থা হয়েছে। আরও জল ছেড়েছে লাউ। এই জলটা কিন্তু টানাবো না পুরোপুরি, তবে হ্যাঁ আর একটু মনে হচ্ছে ভাপিয়ে নিতে হবে। তার জন্য আরেকবার ঢাকা দিলাম, 3-4 মিনিট রেখে ঢাকা তুলে নিলাম। এই দেখুন একদম সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। তবে ওই যে এই জলটা কিন্তু ফেলার নয়, এই জলটা সমেতই কিন্তু আমি ঢেলে নেব আপনাদেরকে দেখানোর জন্য যে ঠিক কতটা জল রয়েছে। এবার গ্যাসের আঁচে এই কড়াইটাই বসিয়ে দিলাম আর লাউটা একটু সাইডে সরিয়ে রাখছি। কড়াইয়ের জলটা টেনে গেছে, কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হোক, ততক্ষণে মটর ডালটাকে একটু নুন দিয়ে ভালো করে মেখে নিই। বড়া করব না সেই কারণে। তাহলে দেখুন তো ভালো করে মাখা হয়ে গেছে। চলুন বড়াগুলো করে নিই। আরে তার আগে একটা কাজ বাকি রয়ে গেল যে পোস্তটা বেটে নিই। পোস্ততে একটু সামান্য জল দিয়ে ভালো করে মানে মিহি করে বেটে নিতে হবে। তাহলে এবার চলুন বড়া করি। এই যে ডাল বাটার থেকে ছোট্ট ছোট্ট করে বড়া গড়ে নিয়ে ভেজে নেব। দেখে তো বুঝতেই পারছেন ঠিক কেমন সাইজের বড়া ভাজতে হবে, একদম ছোট ছোট। তাতে কিন্তু শুক্তোতে বড়াগুলো বেশ ভালো লাগবে।
এইভাবে কিন্তু আপনারা বড়ির বদলে বড়া দিয়ে এই শুক্তো কিন্তু করতেই পারেন। আর এই লাউয়ের শুক্তোতে বড়া দিলে যেন স্বাদটা একটু বেশিই ভালো লাগে। দেখুন, কথা বলতে বলতে বড়াগুলো কিন্তু প্রায় এক পিঠ ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে পাল্টে দিলাম। আর বড়াগুলো কিন্তু খুব লাল লাল করে ভাজলে চলবে না, হালকা লালচে রং ধরলেই কিন্তু বড়া ভাজা হয়ে যাবে বুঝতে হবে। তারপরেই বড়াগুলো তুলে নেব। এই যে হালকা ভাজা হয়ে গেছে, বড়াগুলো এবার তুলে নিচ্ছি। বড়াগুলো তুলে নেওয়ার পরে যে তেলটা আছে এই তেলেই রান্না করব, কিন্তু কড়াইটা কেমন হয়ে গেছে তাই কড়াইটা ধুয়ে তেলটা ঢেলে নিয়েছিলাম। ফোড়ন দিলাম কালো সর্ষে আর তেজপাতা, দিয়ে দিলাম গ্রেট করে নেওয়া আদা। এবার এটাকে হাতা দিয়ে থেতলে নেব, আর এতেই কিন্তু শুক্তোতে গন্ধটা দারুণ আসবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে নেওয়া লাউটা। পুরো লাউটাই কিন্তু দেব, জাস্ট একটু নাড়িয়ে নিলাম। এবার জল সমেত বাদবাকি লাউটাও ঢেলে নিলাম। এবার একটু নাড়াচাড়া করে নেব, করে নিয়ে ফুটতে দেব। এই যে দেখুন টকবক করে ফুটছে। এবার এতে দিয়ে দিচ্ছি পোস্ত বাটাটা। পোস্ত বাটায় জলটা একটু বেশি মনে হচ্ছে, তাই না? আসলে মিক্সি ধোয়া জলটা আমি বাটির মধ্যেই রেখে দিয়েছিলাম, সেই কারণে। পোস্তটা দেওয়ার পরে লাউটাকে ভালোভাবে মিশিয়ে নিয়েছি পোস্তর সাথে। এবার একটু অপেক্ষা করব ফুটে ওঠার। ফুটে উঠলে এতে দিয়ে দিলাম নুন, আন্দাজ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দেওয়ার পরে আবারও একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি নুনটাকে। এবার একটুখানি অপেক্ষা করব ফুটে ওঠার জন্য। তারপর এতে দিয়ে দিলাম ভেজে রাখা বড়াগুলো। বড়াটা দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে বড়াটাকে মিশিয়ে দেব। আর ঝোলের মধ্যে যাতে ডুবে থাকে সেটা খেয়াল করতে হবে, তাহলেই তো বড়াটা নরম হবে। এবার এই যে হাফ কাপ দুধ নিয়েছি, দুধের মধ্যে 1 চামচ ময়দা দিয়েছি। এখানে আপনারা চালের গুঁড়ির ব্যবহারও করতে পারেন। ময়দাটা খুব ভালো করে এই উষ্ণ গরম দুধে মিশিয়ে নিয়ে এই দুধটাকে দিয়ে দিলাম লাউয়ের মধ্যে। এবার আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। এই লাউ শুক্তোটায় দুধ তো দিতেই হয়, আর তার সাথে একটু ময়দা মিশিয়ে দিলে এই যে লাউয়ের যে একটা জলা জলা ভাব থাকবে সেটা কেটে যাবে আর একটা মাখো মাখো ভাব তৈরি হবে। দেখুন হালকা হালকাভাবে কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। ঠিক এই সময় দিয়ে দিলাম আন্দাজ মতো চিনি। দেখে মনে হতে পারে চিনির পরিমাণটা একটু বেশি, তবে এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হলে বেশ ভালো লাগে। এবার ভালো করে চিনিটাকে মিশিয়ে দিলাম। এবার ভালো করে ফুটতে দিতে হবে। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে নিচে যেন কোনোভাবেই লেগে না যায়, কারণ এই সময়টা কিন্তু অনেক সময় নিচের দিকে লেগে যায়। বড়াগুলোও কিন্তু নরম হয়ে গেছে। আর এবার দেখুন টকবক করে ফুটে উঠেছে। ঠিক এই সময় সুগন্ধের জন্য দিয়ে দিলাম ছোট চামচের 1 চামচ ঘি। ঘিটা দেওয়ার পরে খুব ভালো করে শুক্তোতে মিশিয়ে দিলাম। গ্যাসের আঁচ এই সময়টা বাড়িয়ে রেখেছি। দেখুন একদম কিন্তু রেডি হয়ে গেছে শুক্তো। গরম গরম ভাতের সাথে এই শুক্তো কিন্তু একদম জমে যাবে। হ্যাঁ, নামানোর আগে অবশ্যই একটু গ্রেট করে নেওয়া আদা ছড়িয়ে দিলাম। তারপরে ঢাকা দিয়ে রেখে দিলাম 5 মিনিটের জন্য। তাহলে আজকের এই রান্না আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন একটি রান্নার সাথে।